মাননীয় উপদেষ্টা মহোদয়, আসসালামু আলাইকুম। আপনাকে খুবই ভালো লাগে আমার, কারণ আপনার সহজ সরল জীবনযাপন এবং আপনার যে ভাষা, কথা বলার স্টাইল সব মিলিয়ে আপনাকে ভালো লাগে। যাই হোক, কিন্তু আজকে যে পুরস্কারের ঘোষণা দিয়েছেন সেটার পক্ষে আমি নই এবং আশা করি আমার অডিয়েন্সও আপনার পক্ষে থাকবে না। কারণ একটা রাষ্ট্রর একজন নাগরিক উসমান হাদি, যাকে গুলি করা হয়েছে এবং এটার আসামি ধরার জন্য আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় একটি ঘোষণা দিয়েছেন, যারা এই খুনিকে ধরে দিতে পারবেন উনি পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার প্রদান করবেন। দেখেন, একটা রাষ্ট্রের কয়েক স্তরের নিরাপত্তা কর্মী, আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে, পুলিশ, র্যাব, বিজিবি, বিডিআর, হ্যাঁ, আর্মি, যাই হোক, ওরা যার যার কাজ আছে কাজ করে যাচ্ছেন। কিন্তু গতকালকে খুন হয়েছে আমাদের উসমান হাদি, কিন্তু আজ উনি ঘোষণা করছেন যে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে আসামিকে যে ধরে দিতে পারবেন। আমার কথা হচ্ছে, আইন শৃঙ্খলার বাহিনীর পিছনে এই আপনার আমার জনগণের ট্যাক্সের লক্ষ লক্ষ কোটি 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 টাকা ব্যয় করা হচ্ছে, তাহলে কেন ওরা আসামি ধরতে পারবে না? আজকে একদিন চলে গেছে, যাই হোক, আরও সময় আছে, হ্যাঁ, অ্যাটলিস্ট বাহাত্তর ঘন্টার পর্যন্ত তো ওনারা চেষ্টা করবে। তা না করে আপনি ঘোষণা দিয়ে দিলেন কেন? তাহলে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন আপনার আইন শৃঙ্খলা বাহিনী দুর্বল? হ্যাঁ, আমাদের জনগণের টাকায় যে বেতন ওদেরকে দেওয়া হচ্ছে, ওরা কি করছে? ওরা তো নিশ্চয়ই ওদের দায়িত্ব তৎপরতা আছে, আমরা জানি ওরা চেষ্টা করবে, কিন্তু পুরস্কারের বিষয়টা আসতে পারতো অনেক পরে, কয়েকদিন পরে, যদি আপনারা ব্যর্থ হন। কিন্তু এখন যে আপনি ঘোষণা দিয়ে দিয়েছেন, আমাদের কাছে মনে হচ্ছে তো আপনারা এই আইন শৃঙ্খলা বাহিনী ব্যর্থ হয়েছে। তো যাই হোক, আমরা সাধারণ জনগণ চাই দ্রুত বিচার হোক, কারণ একজন সৎসাহসী মানুষ ছিলেন উসমান হাদি, যিনি ভালো কথা বলতেন, সুন্দর কথা বলতেন এবং দেশের পক্ষে কথা বলতেন। হয়তো উনি এই ভালো কথা বলাটাই হচ্ছে ওনার অপরাধ। যাই হোক, আমরা বিচার চাই, পাপীকে নয়, পাপকে ঘৃণা করি আমরা। হ্যাঁ, এই এটাই হচ্ছে আসলে অস্ত্র হাতে নিয়ে অন্যের জীবন নিয়ে চিনিমিনি খেলবেন, আপনার পথ পরিষ্কার করবেন, সেটা সম্ভব নয়। কারণ একজন হাদি চলে যেতে পারে বা নাই যেতে পারে, কিন্তু গর্জে উঠবে হাজার হাজার হাদি এই বাংলার বুকে। কারণ এই বাংলা আপনার আমার সবার। আর মাননীয় উপদেষ্টা মহোদয়, প্লিজ একটা বিচার করে দৃষ্টান্ত স্থাপন করুন, বিশ্ব দেখুক আপনাদের ক্ষমতা, আপনাদের নিরপেক্ষতা, আপনাদের যোগ্যতা। প্লিজ আপনারা চলে যাবেন, প্লিজ একটা দৃষ্টান্ত রেখে যান, দেশবাসী দেখুক, বিশ্ববাসী দেখুক, যাতে আপনাদের কথা মনে রাখে বিশ্ববাসী যে না, উপদেষ্টাদের আমলে একটা বিচার হয়েছে এবং আসামি কয়েক ঘন্টার মধ্যে আত্মসমর্পণ করেছে। এরকম একটা দৃষ্টান্ত আপনারা। আমরা পুরস্কারের পক্ষে নয়, কারণ পঞ্চাশ লক্ষ টাকা আপনার আমার জনগণের ট্যাক্সের টাকা, আপনি কিন্তু দেবেন না, জনগণের টাকাই দেবেন। তাহলে আমরা তো নিশ্চয়ই আমাদের টাকা দিয়ে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর বেতন দিচ্ছেন আপনারা। হ্যাঁ, ওরা সর্বাত্মক চেষ্টা করুক, ওদেরকে একটা টাইম, ওদেরকে একটা লিমিট দেওয়া হোক, অত ঘন্টার ভিতরে কম্পালসারি আসামিকে ধরতে হবে, এটা করেন, আমরা খুশি হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।